নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
বন্ধ কর,
আজকে আমার রেসিপি মুচমুচে মশলাদার বেগুন ভাজা। দেখুন, দুটো বেগুন আমি নিয়ে নিয়েছি, বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর বেগুনটাকে মাঝামাঝিভাবে কেটে নিলাম,
বন্ধ কর,
দুটো ভাগে কেটে নিলাম। এবার আড়াআড়ি করে অনেকগুলো আমি ভাগ করে নেব। মশলাটা যাতে বেগুনের মধ্যে পুরোটাই ঢোকে তার জন্য আমি দেখুন কতগুলো ভাগ করে নিয়েছি। এই বেগুনটাকেও আমি এইভাবেই কেটে নেব।
বন্ধ কর।
এরকম মশলাদার বেগুন ভাজা খেতে খুব টেস্টি হয়।
বেসন দিয়ে ভেজে নেবো। ব্যাস।
দেখুন, দুটো বেগুনকে আমি একইভাবে কেটে নিয়েছি। এরপর একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম পরিমাণ মতো বেসন আর 2 চামচ চালের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, জিরে নিয়ে নিলাম 1 চামচ আর গোটা জিরে হাফ চামচ নিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটাকে আমি তৈরি করে নেব। ব্যাটারটা খুব ভালো করে করতে হবে। 5 মিনিট আমি ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম 4টি ধনে পাতা কুচানো। এবার কাটা বেগুনগুলোকে ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নিলাম। ভালো করে ডুবিয়ে নিতে হবে, সব জায়গায় যেন মশলাটা লাগে। আর কড়াইতে আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। একটা একটা করে বেগুন কড়াইতে আমি ছেড়ে দিচ্ছি। এবার সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন, বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে সার্ভ করব। Thank you.